আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি অবরাকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমরা স্বপ্নে কানের দুল দেখা বা স্বপ্নে কানের দুল দেখলে কি বোঝায়, আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ এর মতে সেই ব্যাখ্যা আমরা করব ইনশাআল্লাহ। স্বপ্নে কানের দুল দেখলে ইজ্জত ও সম্মানের বৃদ্ধি। কানের দুল দেখা মানে মানুষের কাছে মর্যাদা, সম্মান ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাওয়া। সুন্দর আখলাক ও জ্ঞান। দুল সাধারণত সৌন্দর্যের প্রতীক। এতে বোঝা যায় মানুষ সুন্দর চরিত্র, ইলম বা হিকমত লাভ করবে। কথা বা তেলাওয়াতে দক্ষতা লাভ। কানের দুল থাকা মানে শোনা বা আওয়াজ, তাই এটি কারো তেলাওয়াত, কিরাত বা বাকপটুতা বৃদ্ধির ইঙ্গিত। নারীর জন্য সুখ সমৃদ্ধির চিহ্ন। কোনো নারী স্বপ্নে দুল দেখলে তা সৌভাগ্য, রিজিক বৃদ্ধি ও সুখী জীবনের ইঙ্গিত বহন করে। স্বপ্নে স্বর্ণের দুল দেখলে এটি বিশেষভাবে সন্তান লাভ কিংবা আর্থিক সমৃদ্ধির লক্ষণ। রূপার দুল হলে ধর্মীয় অনুগ্রহ, নেক আমল বৃদ্ধি এবং আল্লাহর রহমত লাভের ইঙ্গিত। পুরুষের কানে দুল দেখলে সাধারণত পুরুষের জন্য এটি ইলম, কিরাআত বা সুন্দর কণ্ঠ লাভের দিকে ইঙ্গিত বহন করে। স্বপ্নে দুল হারিয়ে গেলে সাময়িক দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা বা কাউকে ভুল বোঝার ঘটনা ঘটতে পারে। নতুন দুল পড়া বা দেখা নতুন সুখবর পাওয়া, নতুন রিজিকের দরজা খোলা বা নতুন সুযোগ আসার ইঙ্গিত বহন করে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা স্বপ্নে কানের দুল দেখলে সেটি স্বর্ণের হলে বা রূপের হলে আমরা যে ব্যাখ্যাগুলো জানলাম, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালো স্বপ্ন দেখার সৌভাগ্য দান করুন। আপনাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।